Hello everyone, welcome to my channel Target W B P. শুরু করছি আরও একটি রিজনিংয়ের সেট। আমাদের প্রতিদিন দুপুর তিনটে ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে থাকে, আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।
আজকে সেটের প্রত্যেক রিজনিংই থাকবে প্রায় এই প্যাটার্ন ভিত্তিক। এই ধরনের রিজনিংগুলো জানলে খুবই ইজি মনে হয়, কিন্তু না জানলে এর প্রসেসটা বার করতে অনেকটা টাইম চলে যায়। সুতরাং এই ধরনের রিজনিংগুলো খুব বেশি করে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের বিভিন্ন আইডিয়া আসবে এবং এই ধরনের রিজনিংগুলো খুব ইজিলি আমরা করে ফেলতে পারবো। তো এখানে এরকম একটা সিরিজ গেছে এবং লাস্টে এই সংখ্যাটি বার করতে হবে। আমরা যদি এখানে প্রত্যেকটি সংখ্যার সঙ্গে প্রত্যেকের কি রিলেশান সেটা একটু দেখি, তাহলে অঙ্কগুলো কিন্তু ভীষণ ইজি হয়ে যাবে। তো আমরা এখানে যদি দেখি যে ফোর থেকে এই নাইন কীভাবে এসেছে, ফোর থেকে নাইন কীভাবে এসেছে, আমরা যদি ইন্টু টু প্লাস ওয়ান করি, চার দুগুণি আট প্লাস ওয়ান হয়ে গেছে নাইন, সরি এখানে অনেকে ভুল করতে পারে, ওয়ান নাইন। আবার আমরা যদি পরের সিরিজে দেখি নয় থেকে কীভাবে এসছে, এখানেও ইন্টু টু প্লাস ওয়ান হয়েছে, তাহলে নয় দুগুণি আঠেরো প্লাস ওয়ান কুড়ি, sorry into two plus two হয়েছে, ইন্টু টু প্লাস টু হয়েছে, তাহলে এখানে কি হবে, ইন্টু টু প্লাস থ্রি হবে। সেক্ষেত্রে আমাদের কুড়ি দুগুণি চল্লিশ, চল্লিশের সঙ্গে প্লাস থ্রি তেতাল্লিশ হয়ে যাচ্ছে, তেতাল্লিশের সঙ্গে নব্বই হবে ইন্টু টু প্লাস ফোর, তারপরে হবে ইন্টু টু প্লাস ফাইভ, তারপরে ইন্টু টু প্লাস সিক্স, এখানে আমাদের হবে into two plus seven, into two plus seven. তাহলে এখানে তিনশো ছিয়াত্তরের সঙ্গে দুই গুণ করলে, গুণ করে আমাদের এখানে প্লাস সেভেন করলে হয়ে যাবে seven five nine, seven five nine. Option C is the right answer. Next number two, এখানে একটা রাউন্ড প্যাটার্ন দিয়েছে এবং এই সংখ্যাটি বার করতে হবে। এই রিজনিংটা ঠিক আগের রিজনিংটির মতোই অনেকটা, কিন্তু এক্ষেত্রে একটুখানি পার্থক্য আছে। তো আমাদেরও এখানেই দেখতে হবে, আমরা এখানে একদমই কোনাকুনি রিলেট করার চেষ্টা করব না, আমরা একের পর এক যে সংখ্যাগুলো তার সাথে প্রথম সংখ্যার কী রিলেশান সেটা বার করার চেষ্টা করব। তো এখানে ফাইভ আছে, এখানে টুয়েলভ আছে, ছাব্বিশ, চুয়ান্ন, একশো দশ, এখানে কত হবে? তো আমরা যদি একটুখানি দেখি যে এই ফাইভ থেকে এই টুয়েলভ, ফাইভ থেকে টুয়েলভের কি relation, into two plus two, পাঁচ দুগুণি দশ প্লাস দুই এগারো। পরেরটা দেখি সেই একই প্রসেস হয়েছে কিনা, তাহলে আমাদের এখানে ইন্টু টু টু করলে কত হচ্ছে, বারো দুগুণি চব্বিশ প্লাস টু করলে টোয়েন্টি সিক্স হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু আগের প্যাটার্নটিতে প্রত্যেক ক্ষেত্রে যে প্লাসের যে সংখ্যাটা সেটা বদল হচ্ছিল, চেঞ্জ হচ্ছিল, কিন্তু এখানে যে সংখ্যাটা দিয়ে গুণ করা হচ্ছে সেই সংখ্যা দিয়ে যোগ করা হচ্ছে। তাহলে ছাব্বিশের সঙ্গে ইন্টু টু করলে ছাব্বিশ দুগুণি বাহান্ন প্লাস দুই হয়ে যাবে চুয়ান্ন, এটাও তাই হয়েছে। তাহলে আমরা একেবারে উত্তরে চলে যাই। একশো দশের সঙ্গে ইন্টু টু করলে কত হবে, দুশো কুড়ি, দুশো কুড়ির সঙ্গে দুই প্লাস করলে হয়ে যাবে দুশো বাইশ, অ্যান্সার হয়ে যাবে দুশো বাইশ, অপশান ডি।
Next reasoning number three, এই ধরনের প্যাটার্ন ভিত্তিক রিজনিংগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভীষণ কমন। সুতরাং আমরা একটু দেখে নেব যে এই রিজনিংগুলো কীভাবে হচ্ছে। তো এটাও আগে রিজনিংয়ের মতোই প্রত্যেকটা সংখ্যা এরকম চার ধারে চার ধারে দিয়েছে এবং এই সংখ্যাটি কত হবে বার করতে হবে। তো আমরা যদি দেখি আটের সঙ্গে সতেরোর কী রিলেশন, সেই একই প্রসেস, ইন্টু টু, এটা প্লাস ওয়ান হচ্ছে, আর দুগুনি ষোলো প্লাস ওয়ান, সতেরোদের সঙ্গে ইন্টু টু প্লাস ওয়ান, সতেরো দুগুনি চৌত্রিশ প্লাস ওয়ান। এটাও তাই, এগুলো ভীষণ কমন রিজনিং এবং এই ধরনের রিজনিং কয়েকটা প্র্যাকটিস করলেও ভীষণ ইজিলি হয়ে যায় পরীক্ষার খাতায়। তো আমরা এক্ষেত্রেও তাই করব, একশো তেতাল্লিশের সঙ্গে ইন্টু টু প্লাস ওয়ান করবো। একশো তেতাল্লিশের সঙ্গে ইন্টু টু করলে কত হচ্ছে, তিন দুগুনি ছয়, চার দুগুনি আট, দুই একে দুই, প্লাস ওয়ান করলে টু এইটটি সিক্স, তার মানে sorry two eighty seven, two eighty seven. Option D is the right answer. Next চার নম্বর রিজনিং, স্কোয়ার প্যাটার্ন দিয়েছে এবং এই সংখ্যাটি বার করতে হবে। তাহলে আমরা এখানে একদম পরপর রিলেট করার চেষ্টা কখনোই করব না, আমরা এখানে একটু কোনাকুনি দেখব, অর্থাৎ বিপরীত সংখ্যাটি কী আছে। আমরা যদি এখান থেকে শুরু করি, টুয়েলভের বিপরীত কী আছে, থার্টি সেভেন। টুয়েলভ থেকে কীভাবে টুয়েলভ থেকে কীভাবে থার্টি সেভেন আসছে, আমরা যদি এই টুয়েলভের সঙ্গে তিন গুণ করি তাহলে তিন বারং ছত্রিশ প্লাস ওয়ান হয়ে যাচ্ছে সাঁইত্রিশ, অর্থাৎ তিন গুণ করে প্লাস ওয়ান হচ্ছে, তিন গুণ করছি প্লাস ওয়ান করছি। তাহলে পরেরটার ক্ষেত্রে দেখি আটের সাথে তিন আটা চব্বিশ প্লাস ওয়ান পঁচিশ হয়ে যাচ্ছে। তাহলে আমরা একেবারে উত্তরে চলে যাব, আমাদের এখানে নয়ের বিপরীতের সংখ্যাটি বার করতে হবে। তো আমরা যদি নয়ের সঙ্গে তিন ইন্টু করি, তিন নং সাতাশ প্লাস ওয়ান হয়ে যাবে আঠাশ, twenty eight. Option C is the right answer, option C. Next number five, এই রিজনিংটাতে একটুখানি জটিল মনে হলেও একটু ভাবলে কিন্তু ইজিলি হয়ে যাবে। একটা রাউন্ড শেপ, তার মাঝে স্কোয়ার শেপ, এবার তার মাঝে সংখ্যা। এতগুলো সংখ্যা একবারে ভাবতে গেলে ভীষণ গুলিয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা যদি এই পুরো সার্কেলটাকে আমরা এরকম ভাগ করে নিয়ে এই এক একটা অংশগুলোকে ভাবি, এইভাবে একটা অংশকে নিয়ে ভাবি, তাহলে আমাদের প্রত্যেকটা অংশ বেরিয়ে যাবে। তো আমরা প্রথমে এই অংশটা নিয়ে ভাবি। তো আমরা যদি এখানে ইলেভেন আছে, সাতাশ আছে, ইলেভেন আর সাতাশের সঙ্গে এই টু ফিফটি সিক্সের কী রিলেশন, আমরা যদি এখানে টোয়েন্টি সেভেন মাইনাস ইলেভেন করি তাহলে কত হচ্ছে, হয়ে যাচ্ছে ষোলো। এবার এই ষোলোর স্কোয়ার কিন্তু হয়ে যাচ্ছে দুশো ছাপ্পান্ন, অর্থাৎ এই দুটি সংখ্যা মাইনাস করে আমরা যে সংখ্যাটি পাচ্ছি তার স্কোয়ার করছি, তাহলে এই সংখ্যাটি বেরিয়ে যাচ্ছে। পরের প্যাটার্নটা দেখে নিই, এখানে ইলেভেন মাইনাস ফোর করবো, তাহলে হয়ে যাচ্ছে seven, seven square forty nine. তার মানে প্রত্যেকটা এইভাবেই গেছে, এটা আমরা দেখে নিলাম এবং এটা দেখে নিলাম। তাহলে আমরা একেবারে উত্তরে চলে যাব। এখানে টোয়েন্টি এইট মাইনাস টেন করে দেবো, হয়ে যাবে আঠেরো, আঠেরো স্কোয়ার হয়ে যাবে তিনশো চব্বিশ। এক্ষেত্রে আমাদের যদি স্কোয়ার মনে নাও থাকে তাহলে আঠেরোর সঙ্গে আঠেরো গুণ করলে আটাটা আঠারো চব্বিশ আমরা সকলেই জানি, তো সেক্ষেত্রে এখানে অপশানের মধ্যে দেখব যে কোন সংখ্যাটির শেষে ফোর আছে, তো সেটাই হয়ে যাবে অ্যান্সার। এখানে যেমন তিনশো চব্বিশ। সব থেকে বেটার কিছু কিছু সংখ্যার স্কোয়ার স্কোয়ার মুখস্থ করে রাখা। শেষ হলো আমাদের এই পাঁচটি কোয়েশ্চেন সমৃদ্ধ জিআইএস সেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর তিনটায় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।